প্রাথমিক শিক্ষক নির্দেশে সুপ্রিম কোর্টের 2022-এর প্যানেলে 9533 জন নিয়োগ। নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ, বেআইনি নিয়োগ বাতিলের নির্দেশ, নিয়োগের স্থগিতাদেশ এবং চাকরি খারিজ নিয়ে আদালতের একের পর এক রায়ের মধ্যে অবশেষে সুখবর চাকরি প্রার্থীদের জন্য। সোমবার প্রাথমিক শিক্ষক পদে 2022 সালের নিয়োগ প্যানেল প্রকাশ করে 9533 জনকে নিয়োগের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এর মধ্যে 2014 ও 2017 সালের টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা রয়েছেন। গত সপ্তাহে শীর্ষ আদালত রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদকে যোগ্য চাকরি প্রার্থীদের খসড়া প্যানেল আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। এদিন প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে 11,765টি শূন্যপদ রয়েছে, তার মধ্যে 9533 জন যোগ্য বলে বিবেচিত হয়েছেন। সুপ্রিম কোর্টের বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চ তাদের তালিকা প্রকাশ শুরুর নিয়োগ শুরু করার নির্দেশ দিয়েছেন। সুপ্রিম কোর্টের এই রায়ের পরে 2017-র প্রশিক্ষণপ্রাপ্ত টেট উত্তীর্ণদের আইনজীবী সোমেশ ঘোষ বলেন, এতদিন আদালত থেকে শুধু চাকরি খারিজ, নিয়োগ বাতিল, নিয়োগের স্থগিতাদেশের খবর মিলছিল। অনেকদিন পরে আদালত নিয়োগের নির্দেশ দিল। যারা এতদিন পরীক্ষা দিয়ে চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য খুশির খবর। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদকে গত সপ্তাহেই সুপ্রিম কোর্টের 2022-এর যে খসড়া নিয়োগ প্যানেল আদালত জমা করার নির্দেশ দিয়েছিল, তাতে কত শূন্যপদ রয়েছে, কতজন যোগ্য বলে বিবেচিত হয়েছেন তা জানতে চাওয়া হয়। পর্ষদ জানিয়েছিল 11,765 শূন্যপদ রয়েছে, 9533 জন যোগ্য বলে বিবেচিত হয়েছেন। তাদের মধ্যে 2014 ও 2017 সালের ডিএলএড প্রশিক্ষিত টেট উত্তীর্ণরা রয়েছেন। বাকি 2000-এর বেশি পদ আপাতত খালি থাকবে। 2022 সালে যারা ডিএলএড পাস করছেন তাদের নিয়ে এখনও অবশ্য সুপ্রিম কোর্ট কোনো ফয়সালার কথা শোনায়নি। 2022-এর নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি যখন জারি হয় সেই সময় এদের হাতে ডিএলএড পাসের মার্কশিট ছিল না। তারা চাকরিতে সুযোগ পাবেন কি না তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলবে। তাদের নিয়োগ সুপ্রিম কোর্টের ফয়সালার উপর নির্ভর করবে। আজ অবশ্য সুপ্রিম কোর্ট জানিয়েছে আপাতত তাদের ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে রাখা যেতে পারে। এই তালিকায় প্রায় 2800 জন চাকরি প্রার্থী রয়েছেন। 2022 সালে নিয়োগের ক্ষেত্রে প্রথমে বিএড ডিগ্রিধারীরা প্রাথমিক শিক্ষক পদে সুযোগ পাবেন কি না তা নিয়ে জটিলতা তৈরি হয়। সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য বিএড ডিগ্রিধারীরা বিবেচিত হবেন না। 2014 সালে টেট উত্তীর্ণ নিয়ে জটিলতা তৈরি হয়, কারণ সেই সময় প্রাথমিক শিক্ষক পদের জন্য প্রশিক্ষিত হওয়া বা ডিএলএড পাস করার দরকার ছিল না। পরে তা বাধ্যতামূলক হওয়ায় 2014 সালে টেট উত্তীর্ণরা 2020 সালে ডিএলএড কোর্সে ভর্তি হন। কিন্তু 2022-এর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের সময় তারা মার্কশিট হাতে পাননি। তারা কলকাতা হাইকোর্টে আর্জি জানিয়েছিলেন তাদেরও সুযোগ দেওয়া হোক। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের পক্ষে রায় দিলেও তার বিরুদ্ধে 2017 সালের টেট উত্তীর্ণরা ডিভিশন বেঞ্চে যান। বেঞ্চ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশে খারিজ করে দিলে 2020 সালে ডিএলএড পাস করা চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টে আসেন। সুপ্রিম কোর্ট নিয়োগের তালিকা প্রকাশের ওপর স্থগিতাদেশ দিয়েছিল। 2017 সালে টেট উত্তীর্ণদের পাশাপাশি রাজ্য প্রশাসনের তরফেও নিয়েও তালিকা প্রকাশ করে নিয়োগের পক্ষে সওয়াল করা হয়েছিল। আজ সোমবার সুপ্রিম কোর্টের রায়ের পরে মামলার আইনজীবী দিব্যেন্দু চট্টোপাধ্যায় বলেন, দীর্ঘদিন ধরে জটে নিয়োগ আটকে ছিল, অবশেষে নিয়োগ হবে, এটাই আনন্দের। ধন্যবাদ। এখনকার মতো এ পর্যন্তই। আবার আসছি পরবর্তী আপডেটে নতুন কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।